আমি জেনেছি যে আপনার কাছে এক ধরনের প্ল্যান আছে, বাংলাদেশের সব মানুষ হবে সুন্দর। তো আপনি দর্শকদের জন্য এটা বলবেন কিনা, সেটা বাস্তবায়ন কিভাবে সম্ভব?
সুন্দর মানুষের দেশ বাংলাদেশ করা একদম সহজ উপায়। সেটা হচ্ছে এইখানে যেসব ভালো সুন্দর দম্পতি রয়েছে তাদের কাছ থেকে আমরা বেশি বেশি বাচ্চা নেব এবং সকলে মিলে সে বাচ্চাগুলোকে মানুষ করব। প্রয়োজন হলে আমরা মানুষের খামার তৈরি করব। খামারে বাচ্চারা সকলে মিলে তাদের সুস্বাস্থ্য এবং সুন্দর খাবার এবং নিউট্রিশন বুঝে খাওয়াবো এবং তারা সুন্দর পরিবেশে বেড়ে উঠবে, তারা সুন্দর হবে, তাদের কাছ থেকে আবার সুন্দর জেনারেশন জন্ম নেবে। এভাবে আমরা সুন্দর মানুষের দেশ বাংলাদেশ, সুন্দর মানুষের বিশ্বের মধ্যে সুন্দর মানুষের দেশ হিসাবে আমরা গড়তে পারি।
আচ্ছা, আপনি বলছেন মানুষের খামার এবং বলছেন সুন্দর মানুষরা, অর্থাৎ সুন্দর দম্পতিরাই শুধুমাত্র বাচ্চা জন্ম দিতে পারবে, কিন্তু বাকিদের কি হবে তাহলে? এই বিষয়টা যদি পুরোটা বলতেন।
বাকিরা তারা বিয়ে করতে পারবে, কিন্তু বাচ্চা নিতে পারবে না। কারণ আমাদের প্ল্যানই হচ্ছে সুন্দর মানুষের দেশ হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সুতরাং অন্যান্য যেগুলো অসুন্দর দম্পতি আছে তারা সুন্দর দম্পতির যে বাচ্চাগুলো এখানে জন্ম নেবে তাদেরকে তারা নিয়ে যাবে এবং তারা তাদের টেক কেয়ার করবে এবং সুন্দর পরিবেশে তাদেরকে মানুষ করবে। তাহলেই সুন্দর মানুষের দেশ আস্তে আস্তে হয়ে যাবে।
আচ্ছা, আপনার এই সুন্দর মানুষের দেশ হতে কতদিন লাগতে পারে? এই মানুষের খামার করে সুন্দর বাচ্চা উৎপাদন করে কতদিন লাগতে পারে?
এটা ব্যাপারে যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই যদি এটার আমার এই অদ্ভুত মনে হলেও আমার এই থিওরিতে যদি সকলে যদি welcome জানায়, তাহলে আমার বিশ্বাস যে অদূর ভবিষ্যতে সকলে যদি আমরা চেষ্টা করি বেশি দিন সময় লাগবে না, আমরা 50 বছরের মধ্যেই করা এটা সম্ভব।
অর্থাৎ আপনি বলছেন সুন্দর মানুষের খামারের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষের দেশ করা যাবে 50 বছরে।
হ্যাঁ, 50 বছরের মধ্যেই যেগুলো জেনারেশান যে যারা এখন অসুন্দর মানুষ রয়েছে তারা তো আর তাদের ফিউচার জেনারেশান তো জন্ম দিতে পারছে না, কারণ এটা রেস্ট্রিকশান থাকবে, অর্ডার থাকবে, সরকার থেকে অর্ডার থাকবে বা সমাজ থেকে অর্ডার থাকবে যে যারা সুন্দর তারাই শুধু বাচ্চা উৎপাদন করতে পারবে বা বাচ্চা জন্ম দিতে পারবে। তাহলে সেই সুন্দর বাচ্চাগুলোকে আমরা যখন সকলে মিলে একসঙ্গে নিজের মতো করে যখন তৈরি করব, মানুষ করব, তখন কিন্তু তার একটা সুস্বাস্থ্য এবং সকল বিষয় কিন্তু একটা অনুকূল পরিবেশ দিতে পারবো। তাহলে আমাদের ওই বাচ্চাগুলো যখন আবার নেক্সট টাইমে তারা যখন বাচ্চা জন্ম দিবে তখন তাদের বাচ্চাগুলো অটোমেটিকলি সুন্দর হবে। একসময় দেখা যাবে যে প্রত্যেকটা দম্পতি সুন্দর, তাদের বাচ্চাগুলো সুন্দর।
কিন্তু অসুন্দর হলেও সেই দম্পতিদের যদি এমন ইচ্ছা থাকে এবং আশা থাকে যে তারা বাচ্চা চায়, বাচ্চা লালন পালন করতে চায়, বাবা মা হতে চায়, তাহলে সেটার কি উপায় থাকবে?
হ্যাঁ, এটা খুব সহজ ব্যাপার যে একটা সুন্দর দম্পতি একাধিক বাচ্চা জন্ম দিবে, তাদের সুন্দর সুন্দর বাচ্চাগুলো তারা নিয়ে যাবে, তারা নিজের মতো করে মনে করবে এটাই আমার বাচ্চা, এই মনে করে যদি তাদেরকে তাদের আনন্দ স্নেহ মমতা দিবে নিবে তাহলে হয়ে যায়। কারণ এখানে তো আমরাই তো সবাই, মানুষ তো একে অপরের সঙ্গে রিলেটেড আছে, সুতরাং একজনের বাচ্চা আমি নিলেই যে আপন করে নেওয়া যাবে না, এটা সব সম্পূর্ণ মানসিকতার ব্যাপার। ওর কাছ থেকে বাচ্চা নিলাম, আমার ঘরে একটা ফুটফুটে সুন্দর বাচ্চা থাকলো, তাহলে তার তো আর টেক কেয়ার করতে আমার আরও মন ভালো চাইবে, মন চাইবে, তাদেরকে আরও অনুকূল পরিবেশ দেবো, আরও মজা লাগবে, আর এক কথায় যে আনন্দিত হব আমরা, অনুপ্রাণিত হব আমরা আরও। এভাবে আমরা সুন্দর মানুষের দেশ, সুন্দর বাংলাদেশ, সুন্দর মানুষের দেশ বিশ্বের দরবারে আমরা অবশ্যই এটা প্রতিষ্ঠিত করতে পারবো এবং বিশ্বের কাছে মাথা উঁচু করে বলতে পারবো যে আমাদের সকল মানুষ সুন্দর, আমাদের প্রকৃতি সুন্দর, আমাদের মানুষ সুন্দর। এটার জন্য আপনাদের ভেবে দেখেন, যদি এই আমার থিওরিটা উদ্ভট কিংবা অদ্ভুত হতে পারে, কিংবা মনে করতে পারেন যে এটা একটা অযথা চিন্তা, তারপরেও একটু ভেবে দেখেন, আমরা যদি সকলে মিলে যদি চেষ্টা করি, অবশ্যই বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে সেরা সুন্দর মানুষের দেশ হিসাবে অবশ্যই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে।
আপনার এই প্রস্তাব এবং প্ল্যানের জন্য অসংখ্য ধন্যবাদ এবং সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। তবে মনে রাখবেন আমার এই থিওরি দেখবেন, আপনারা যদি সহযোগিতা করেন বা করা যাবে, এটা 100% আমি শিওর গ্যারান্টি দিতে পারি। আপনারা আমাদের এই থিওরিটাকে welcome জানাবেন, স্বাগতম জানাবেন আগামী ভবিষ্যতে সুন্দর মানুষের দেশ এই বাংলাদেশ করার জন্য। ধন্যবাদ।